রা বললে পাপ মুছে যায়, মা বললে পাপ আসার সুযোগ পায় না। তার নামই হলো রাম।
আচ্ছা,
রাম কোনো মানুষের নাম নয়, মানুষের আকার আকৃতি নয়, আকার আকৃতিওয়ালা কোনো কিছু ঈশ্বর নয়। ঈশ্বর শুধুমাত্র বিশ্বাস, আস্থা, এক সত্য।
রাম রাম একজন ভালো মানুষ ছিল, আবার আপনি বলছেন সে অবতারও ছিল। অবতার মানে অব মানে খোদা কর্তৃক প্রেরিত, কিন্তু খোদা না, খোদা প্রেরিত। আপনি আবার বলছেন, যদি বলেন যে রাম হচ্ছে অবতার, অব এবং ত্রা মানে সর্বশক্তিমান ঈশ্বর প্রেরিত, এটা বললে আমার কোনো আপত্তি নেই। যদি বলেন রাম আল্লাহর নবী, হতেও পারে আবার নাও হতে পারে, কারণ
হিন্দুদের অবতার রাম কি আল্লাহর নবী ছিলেন? এই প্রশ্নের জবাবে ডক্টর জাকির নায়েক চমৎকার উত্তর দিয়েছেন, যে বিষয়টা হিন্দু মুসলিম সবারই জানা দরকার। শুনুন।
আমাদের নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এক লক্ষ চব্বিশ হাজার নবী এই পৃথিবীতে এসেছেন। কোরআনে শুধু পঁচিশ জনের নাম উল্লেখ করা আছে। রাম হতে পারে ঈশ্বরের নবী, হতে পারে আবার নাও হতে পারে, নিশ্চিত বলতে পারি না। তবে রাম যদি নবী হয়েও থাকে, কৃষ্ণ যদি নবী হয়েও থাকে, তাকে পাঠানো হয়েছিল শুধু সেই সময়ের সেই লোকদের জন্য।
রাইট,
এখন সমগ্র মানব জাতি, হোক সে ইন্ডিয়ার, হোক সে আমেরিকার, হোক কানাডা, হোক ইউকে, হোক সৌদি আরবে, তাদের মানতে হবে সর্বশেষ এবং চূড়ান্ত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। আমি বলছি না, এটা বলছে আপনার গ্রন্থ।
রাইট।
আপনার গ্রন্থ পড়ে দেখেন, ভবিষ্য পুরাণা পর্ব তিন, খণ্ড তিন, অধ্যায় তিন, শ্লোক পাঁচ থেকে আট। ভবিষ্য পুরাণা পর্ব তিন, খণ্ড তিন, অধ্যায় তিন, শ্লোক দশ থেকে সাতাশ নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে বলছে। অথর্ববেদ বুক নাম্বার বিশ, হিম নাম্বার একশো সাতাশ, অনুচ্ছেদ এক থেকে চোদ্দ। অথর্ববেদ বুক নাম্বার বিশ, হিম নাম্বার একুশ, অনুচ্ছেদ ছয়। অথর্ববেদ বুক নাম্বার বিশ, হিম নাম্বার একুশ, অনুচ্ছেদ সাত। ঋগ্বেদ বুক নাম্বার এক, হিম নাম্বার তিপান্ন, অনুচ্ছেদ নয়। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বলছে, তাকে বলা হয়েছে আহম্মদ। আহমদ মানে যে প্রশংসা করে, প্রশংসাকারীকে বলা হয় আহম্মদ। আহমদ নামে তার উল্লেখ আছে। যদি বলেন সামবেদ উত্তর ঠিক, মন্ত্র নাম্বার এক হাজার পাঁচশো, সামবেদ ইন্দ্রা অধ্যায় নাম্বার দুই, মন্ত্র নাম্বার একশো বাহান্ন, যজুর্বেদ অধ্যায় নাম্বার একত্রিশ, অনুচ্ছেদ নাম্বার আঠারো, ঋগ্বেদ বুক নাম্বার আট, হিম নাম্বার ছয়, মন্ত্র নাম্বার দশ, অথর্ববেদ বুক নাম্বার আট, হিম নাম্বার পাঁচ, মন্ত্র নাম্বার ষোলো, অথর্ববেদ বুক নাম্বার বিশ, হিম নাম্বার একশো ছাব্বিশ, অনুচ্ছেদ চোদ্দ। তাকে বলা হয়েছে আহম্মদ, বলা হয়েছে নরসংসা। নরসংসা মানে নর মানে মানুষ, সংসা মানে প্রশংসা। যে একজন প্রশংসাকারী, যদি আরবি করেন হবে মোহাম্মদ।
তার কথা মোহাম্মদ নামে, নরসংসা নামে অনেক জায়গায় আছে। ঋগ্বেদ বুক নাম্বার এক, হিম নাম্বার তেরো, মন্ত্র নাম্বার তিন, ঋগ্বেদ বুক নাম্বার এক, হিম নাম্বার আঠারো, মন্ত্র নাম্বার নয়, ঋগ্বেদ বুক নাম্বার এক, হিম নাম্বার একশো ছয়, মন্ত্র নাম্বার চার, ঋগ্বেদ বুক নাম্বার এক, হিম নাম্বার একশো বিয়াল্লিশ, মন্ত্র নাম্বার তিন, ঋগ্বেদ বুক নাম্বার দুই, হিম নাম্বার তিন, মন্ত্র নাম্বার দুই, ঋগ্বেদ বুক নাম্বার পাঁচ, হিম নাম্বার পাঁচ, মন্ত্র নাম্বার দুই, ঋগ্বেদ বুক নাম্বার সাত, হিম নাম্বার দুই, মন্ত্র নাম্বার দুই, যজুর্বেদ অধ্যায় বিশ অনুচ্ছেদ সাঁত্রিশ, যজুর্বেদ অধ্যায় বিশ অনুচ্ছেদ সাতান্ন, যজুর্বেদ অধ্যায় একুশ অনুচ্ছেদ একত্রিশ, যজুর্বেদ অধ্যায় একুশ অনুচ্ছেদ পঞ্চান্ন, যজুর্বেদ অধ্যায় আঠাশ অনুচ্ছেদ দুই, যজুর্বেদ অধ্যায় আঠাশ অনুচ্ছেদ উনিশ, যজুর্বেদ অধ্যায় আঠাশ অনুচ্ছেদ বিয়াল্লিশ। শুধু হিন্দু গ্রন্থ থেকেই এভাবে রেফারেন্স দিয়ে যেতে পারবো সর্বশেষ এবং চূড়ান্ত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে। তার কথা কল্কি পুরাণে বলা হয়েছে, কল্কি অবতার হিসেবে বলা হয়েছে। তার মায়ের নাম হবে সুমতি মানে আমিনা, তার বাবার নাম হবে বিষ্ণু ইয়াস মানে আব্দুল্লাহ। তিনি জন্মগ্রহণ করবেন শান্তির স্থান সাম্বালায় মানে মক্কা। তার জন্ম হবে সাম্বালার শহরের প্রধানের পরিবারে মানে মক্কার প্রধানের ঘরে মানে কুরাইশদের প্রধান। তার চারজন সঙ্গী থাকবে, খোলাফায়ে রাশেদিনদের কথা বলা হচ্ছে। আরো বলা যায়, যদি সত্যি আপনার গ্রন্থে বিশ্বাস করেন, আপনাকে বিশ্বাস করতে হবে সর্বশেষ এবং চূড়ান্ত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে।
এখানে ডক্টর জাকির নায়েক অসংখ্য দলিল এবং রেফারেন্স দিয়ে তিনি প্রমাণ করলেন যে হিন্দু ভাইদেরও তাদের ধর্মগ্রন্থে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানতে হবে, চূড়ান্ত ধর্ম ইসলাম, এটাকে অনুসরণ করতে হবে, সেই বিষয়টা তিনি প্রমাণ করলেন তাদের ধর্মগ্রন্থ থেকে। ডক্টর জাকির নায়েকের এই বক্তব্য, এই ভিডিও, এই সত্য প্রচারের মাধ্যমেই মানুষ সত্যটা জানতে পারছেন এবং এ কারণেই হয়তো আমাদের কমেন্ট ইনবক্সে এসে অনেক ভাইরা বলেন আমি ইসলাম ধর্ম গ্রহণ গ্রহণ করতে চাই। হ্যাঁ, সত্য, কারণ এই বক্তব্যগুলো আসলে আমাদের যেমন শোনা উচিত, তাহলে আমাদের ইমান বেড়ে যাবে এবং ইসলামী যে সত্য ধর্ম সেটার ব্যাপারে আমাদের ইমান আরও মজবুত হবে। এবং যারা সত্য সন্ধানী রয়েছেন তারা ইসলাম গ্রহণের জন্য তারা প্রচেষ্টা চালাবে, কারণ তাদের কাছে আমাদের এই বার্তাগুলো পৌঁছে দেয়া, যে কোনো উপায়ে পৌঁছে দেয়া। তাই আসুন আমরা এই ভিডিওগুলো শেয়ার করি, ডক্টর জাকির নায়েকের বক্তব্যগুলো, যে বক্তব্যগুলোতে ইসলামের দিকে ফিরে আসার সম্ভাবনা রয়েছে সেই বক্তব্যগুলো অবশ্যই আমাদের সোশ্যাল মিডিয়া বিভিন্ন প্ল্যাটফর্মে ছড়িয়ে দেওয়া উচিত দিনের প্রচারের স্বার্থে।